আজ আপনাদের সাথে আমি যে কবিতাটি শেয়ার করব, এই কবিতাটি আমি ব্যঞ্জন বর্ণ দিয়ে লিখেছি, মানে ক থেকে খণ্ডত পর্যন্ত শব্দ দিয়ে লিখেছি। সবাই কষ্ট করে শুনবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর অনেক অসুস্থ আছি, সবার কাছে দোয়া চাচ্ছি। কবিতার নাম হলো ক থেকে খণ্ডত, লেখিকা জেসমিন আক্তার আঁখি। ক, কলমে কাগজে নয়, হাতে করে শিক্ষার হয়েছে মোদের স্লেট ও চকে। খ, তারপর ধরেছি খাতা, লিখেছি পেন্সিলে, এগিয়েছি সম্মুখে। গ, গতে হয়তো শিখেছি গরু, এমনি করে নানান শব্দ শিখতে করেছি শুরু। ঘ, ঘতে ঘর থাকি সবে যেখানে, জীবনের পুরোটা সময় শিশু কিশোর যুবা বুড়ো। ঙ, রং মাখাই দুদিনের খেলা করে খেলছি প্রতিনিয়ত, কতই না রং বেরঙের খেলা। চ, চলছি নিজের খেয়াল খুশি মতো, ভাবছি না কেউ সময় ফুরোলে ভাঙবে রঙের মেলা। ছ, ছলে বলে কৌশলে ঠকিয়ে যাচ্ছি যারা অবলা সাধারণ মানুষকে। বর্গাজতে জল্পনা কল্পনা শেষে সব ছলা কলার বিনাশ হবে, ছাড়তে হবে এই ধরাকে। ধরা মানে হলো পৃথিবী। ঝতে জীবন ঝুড়িটা যদি ভরে তুলি ভালো কাজও ভালো কিছু দিয়ে, ইঁতে মিয়া বিবি সবে, তবে হয়তো পারবো করতে এ আশা, বেহেশত পাবো পরকালে গিয়ে। টতে টাকা পয়সার প্রয়োজন শুধু এ জগতে বাঁচার তরে, পরকালে এসব দিয়ে কি হবে বলো। ঠতে ঠকে যাও, তবু ঠকিও না কাউকে, আধারকে জয় করে ভালো পথে চলো। ডতে সকাল সাজে সৃষ্টিকর্তাকে ডাকি যেন মন প্রাণ উজাড় করে। ঢতে কি করেছে জীবনে ঢাকনাটা একটু খুলে দেখি সবে, যাবে সব মনে পড়ে। মধ্যাহ্নতে কর্ণ দিয়ে শুনেছি জীবনে কত কিছু, চলো মন্দগুলো সব ডিলেট করে ভালো কথা শুনি। ততে তবেই সার্থক মানব জন্ম সৃষ্টির শ্রেষ্ঠতা, শুনব কেবল ভাঙা নয় গড়ার ধ্বনি। থতে থামবো না, হটবো না, পিছু চালিয়ে যাব সংগ্রাম, আমরাই পারবো জানি। দতে দাঁড়াও পথিক, থমকে যেও না, নিশি শেষে ফুটাবো আলো, যা সম্ভব কেবল মোদেরই দ্বারা। ধতে কাঁধে কাঁধ মিলিয়ে যদি করি ভালো কাজ, মুখরিত হবে সমাজ, পড়ে যাবে সারা। দন্তান্নতে নামে কিংবা আসে যায় কাজে পরিচয়। পথে পড়ে লেখে মানুষ হই সবে, তাতেই সবে চিনবে অতিশয়। ফতে কলি যেমন ফুটায় ফুল, তা থেকে হয় ফল। বতে বলছি শুনো তোমরা সবাই, কাজেই মোদের শক্তি যোগায়, কাজেই যোগায় বল। ভতে ভালোতে আছে মুক্তি, ভালোই যোগায় মোদের ভালো কাজের শক্তি। মতে মতে মা, মা ছাড়া জীবন পুরোটাই ফাঁকা, ধুধু বালুচর। অন্তস্থ যতে মা নেই কো যার, এ সংসারে কি আছে তার, বলো শূন্য তার পুরোটা জীবন। বয়শূন্য রতে রাজা প্রজা সবই হলো এই দুনিয়ার দুদিনের যাত্রী। লতে লাল নীল সবুজের রঙিন দুনিয়ায় শেষ হবে যবে নেমে আসবে ঘোর অন্ধকার রাত্রি, অন্ধকার রাত্রি। তালবস্যতে পূর্ব আকাশে শশী মানে চাঁদ, পূর্ব আকাশে শশী হাসে আধার করে জয়, সৎ কাজের জয়গুলো ঠিক তেমনি হয়। পেট কাটা স ভোরের উষা মানে সূর্য, ভোরের উষা নিজ আলোতে ভরিয়ে দেয় ভুবন। হতে হাঁটি মোরা সেই আলোতে দুর্ভাগাসে ভিজিয়ে মোদের চরণ, চরণ মানে পা। ডয়শূন্যরতে বড় যদি হতে চাই তবে ছোট হই যেন আগে। ঢয়শূন্যরতে বড় হওয়ার বীজ বপন করি যেন, তবে ছোট না হয়ে কে বড় হতে পেরেছে কবে কোন যুগে। অন্তস্তীয়তে হয় না অর্জন ব্যর্থতা ছাড়া, কারণ ব্যর্থতাই সার্থকতার চাবিকাঠি। অনুস্বরে তাই কিং কর্তব্য বিমূঢ় না হয়ে ইট বালি সিমেন্ট জুগিয়ে গড়ে তুলি স্বপ্নের কুঠি। বিসর্গতে দুঃখকে যদি না করিতে পারি জয়, কেন হলাম সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ এমন? চন্দ্রবিন্দুতে দূর আকাশের সৌন্দর্য মণ্ডিত চাঁদের মতো করতে হবে সকল তারাদের আপন। খণ্ডততে সৎ হতে হবে, এই প্রতিশ্রুতিতে সার্থক করব মোরা মানব জীবন। শ্রেষ্ঠত্ব বজায় রাখতে মোরা অসত্যের বিরুদ্ধে লড়ব আজীবন। লেখিকা জেসমিন আক্তার আঁখি।